পরোটা তো অনেক রকম খেয়েছেন, একবার এই পদ্ধতিতে টমেটোর পরোটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণ মজার হয়। যেমন ফুলকো তৈরি হবে, ভেতর থেকে তেমনি লেয়ারযুক্ত হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কিচেন বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুর্দান্ত স্বাদের এই পরোটা যদি একবার এই পদ্ধতিতে বানিয়ে খান, আলাদা করে কিন্তু আর সবজি বানানোর কোনো দরকার নেই। সকালের ব্রেকফাস্টে কিংবা রাত্রেবেলায় আপনারা ঝটপট বানিয়ে খেতে পারবেন। তাছাড়া বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারবেন। তো পরোটাগুলো বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে দুটো টমেটো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর টমেটোর ওপরটা চার ভাগ করে কেটে নিচ্ছি, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ওপরে যে পাতলা খোসাটা থাকে সেটাও খুব সুন্দর ছাড়িয়ে নেওয়া যাবে। তো আমি এখানে 4-5টা মতো পরোটা তৈরি করব, সেই জন্য মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়ে নিয়েছি। তো আপনারা যদি বেশি করে পরোটাগুলো বানাতে চান তাহলে এখানে টমেটোর পরিমাণটা বাড়িয়ে নেবেন। তারপর এখানে এক গ্লাস মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি, তাহলে কিন্তু টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি যেহেতু এখানে টমেটোটা অনেকটাই পাকা নিয়েছি, তাই কিন্তু এটা সেদ্ধ করতে খুব বেশি সময় লাগলো না। তবে টমেটোটা পাকা না হলে কিন্তু একটু সময় লাগতে পারে। এবার এই দুটো টমেটোকে আমি পানিটা ঝরিয়ে নিয়ে তুলে নিয়েছি। তো এখন যেহেতু টমেটোটা একটু গরম, তাই কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। আর হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর ওপরে এই পাতলা খোসাটাকে ছাড়িয়ে নেব। দেখুন, ওপরটা হালকা কেটে দিয়েছিলাম বলে খোসাটাও খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, আর কেটে দেওয়ার জন্য সেদ্ধও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এবার কাঁটা চামচের সাহায্যে টমেটো দুটোকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে এখানে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ চিনি আর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার এই সবগুলোকে হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখুন, টমেটোর মধ্যে কিন্তু একটু দানা দানা ভাব আছে, তো টমেটোটাকেও হাত দিয়ে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ খুব ভালো করে হাত দিয়ে গলিয়ে নেওয়ার পর এবার দেখুন এর মধ্যে কিন্তু আর একটুও দানা দানা ভাব নেই। এবার এই টমেটোর মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। তো আমার এখানে 1 কাপ ময়দার জন্য কিন্তু দুটো টমেটোতেই হয়ে যাচ্ছে ডোটা তৈরি করা। তো এবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর দেখবেন কিছুক্ষণের মধ্যে সফট একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি বেশি করে পরোটাগুলো বানাতে চান তাহলে এখানে টমেটোর পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। তাছাড়া যদি মনে করেন অল্প একটু পানি দিয়েও ডোটা তৈরি করে নেব, তাও কিন্তু হয়ে যাবে। তো দেখুন, ডোটা কিন্তু এবার আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব।
তো এদিকে ততক্ষণে একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি আর তার সাথে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার এই কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যদি আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা এখানে তেলের সাথে ময়দাও মিক্স করে নিতে পারেন। তো খুব সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এই ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নেব। তো এখানে আমি একটু বড় সাইজেরই পরোটাগুলো তৈরি করে নেব, তাই এখানে বড় করে লেচি কেটে নিচ্ছি। তো আমি এখানে 5টা মতো লেচি কেটে নিয়েছি। এবার সবগুলোকে হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে লই তৈরি করে নেব। তো সবগুলো লই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার এই লইগুলোকে বেলে নেব। তো তার জন্য একটা বোর্ডের ওপর অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর এগুলোকে বড় করে বেলে নিতে হবে। তো আমি এই রুটিটাকে একেবারে পাতলা করে বড় করে বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি একেবারে পাতলা করে বেলে নিয়েছি। এবার এখানে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপর এই রুটির চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। তো খুব ভালো করে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার এটাকে আমি ভাঁজ দিয়ে নেব। তো আমি পরোটাগুলো চৌকো শেপে তৈরি করে নিব, তাই কিন্তু এটা চৌকো শেপে ভাঁজ দিয়ে নেব। তবে আপনারা যদি চৌকো শেপে পরোটাগুলো তৈরি না করেন সেক্ষেত্রে গোল করেও বেলে নিতে পারেন। তারপরে রুটির ওপরে একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে দুটো ভাঁজ দিয়ে নিয়েছি। এবার আবারও একটু কর্নফ্লাওয়ারের মিশ্রণ লাগিয়ে দিচ্ছি। তারপর আবারও একটু শুকনো ময়দা ছিটিয়ে দেব। তারপর এই নিচের দিকটা টেনে এনে একটা ভাঁজ দিয়ে নেব। তারপর অপর দিকটাকেও টেনে এনে ওর ওপর ভাঁজ দিয়ে নিতে হবে। তো এইভাবে করে সবগুলো লেচি থেকে আমি এইরকম চৌকো শেপে লই তৈরি করে রেখে দেব। তো পরোটা তৈরি করার জন্য কিন্তু এভাবে করে সবগুলো আমি তৈরি করে নেব। তো এখানে একটা লই আমাদের তৈরি করা হয়ে গেছে, সবগুলো আমি তৈরি করে নিয়েছি। তারপর প্রথমে যে লইটা আমি তৈরি করেছিলাম সেটাকে আমি এবার প্রথমে বেলে নেব। তো আবারও বোর্ডের ওপর নিয়ে শুকনো ময়দা দিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। তো এবার এই পরোটাটাকে লম্বা করে আর পাতলা করে বেলে নেব। তো বন্ধুরা, আজকের এই পরোটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো আমি একসঙ্গে সবগুলো পরোটাই তৈরি করে নিয়েছি, এতে করে এই পরোটাগুলো ভাজতে খুবই সুবিধা হবে। এবার এই পরোটাগুলো আরও টেস্টি বানিয়ে নেওয়ার জন্য এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আর এই ডিমটা কিন্তু একটা বড় প্লেটের মধ্যে ভেঙে নেবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর ঝালের জন্য কাঁচামরিচ কুচি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, টমেটোর পরোটাটা একবার এ পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর একবার কাউকে বানিয়ে খাওয়ালে কিন্তু আবার বানানোর রিকোয়েস্ট আসবে, এতটাই টেস্টি হয়। তো ডিমটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার পরোটাগুলো ভেজে নেব। তো তার জন্য প্যানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে প্যানের হাতলটা ধরে একটু প্যানের চারিদিকে ছড়িয়ে দিলাম। তারপরে এই ডিমের মধ্যে এই পরোটাটাকে দিয়ে দেব। তারপর খুব ভালো করে পরোটার মধ্যে লাগিয়ে দিতে হবে। তো এভাবে লাগিয়ে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পরোটাগুলোকে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। তা না হলে ওপরের ডিমটা ভাজা হয়ে যাবে, কিন্তু পরোটাটা খুব ভালো করে ভাজা হবে না। তো পরোটার একদিকটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দিচ্ছি। আর পরোটাটাকে একটু বারবার উল্টে পাল্টে একটু চেপে চেপে ভেজে নিতে হবে, তাহলেই কিছুক্ষণের মধ্যেই দেখবেন পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো বন্ধুরা, একটা পরোটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেল। আর এই পরোটাটা ভাজতে কিন্তু আমার 3 থেকে 4 মিনিট মতো সময় লেগেছে। আর মিডিয়াম টু লো আঁচে আমি পরোটাগুলোকে ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, পরোটাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো ঠিক একইভাবে আমি আরও একটা পরোটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আর একবার হলেও এই পদ্ধতিতে টমেটোর পরোটাটা বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো বন্ধুরা, ঠিক একইভাবে কিন্তু আমি সবগুলো পরোটাই তৈরি করে নিয়েছি আর সবগুলো পরোটাই কিন্তু ফুলকো হয়েছিল। এবার এই পরোটাগুলো আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, একটা পরোটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।